আজ আমি বানাবো হাতে মেখে চিকেন। দেখেছো, স্কিন সমেত চিকেন আনা হয়েছে। তোমরা কে কে পছন্দ করো এরকম চিকেন খেতে? আমার তো ভীষণ ভালো লাগে। এখন বাজারে সব জায়গাতে অ্যাভেলেবেল এরকম বেশ সুন্দর পরিষ্কার করে পাওয়া যায়। চলো এবার আমি চিকেনটা রেডি করে নিই। দিয়ে দিচ্ছি একটু লবণ, দিয়ে দেবো হলুদ, আর দিয়ে দেবো একটু সর্ষের তেল। আর দেবো সামান্য লঙ্কার গুঁড়ি। আমি বাটা লঙ্কা ব্যবহার করবো, এর জন্য লঙ্কার গুঁড়ি সামান্যই দিয়েছি। দিয়ে বেশ ভালো করে মেখে নেব। তেল, লবণ, হলুদ, লঙ্কা বেশ সুন্দর করে মাংসের সাথে আমি মেখে নিচ্ছি। আর দেবো এর সাথে এ দেখো বেশ খানিক পেঁয়াজ কুচি আর বড় বড় সাইজের দুটো টমেটো কুচি। এগুলোকে আমি ভালো করে মাংসের সাথে মেখে নেব। আর মাংসের মশলা আমি করে রেখেছি, আদা, পেঁয়াজ, রসুন, শুকনো লঙ্কা, টমেটো, মাংসতে যেগুলো দেওয়া হয় ওই মশলাগুলো আমি মিক্সিতে পেস্ট করে রেখেছি। এই পেঁয়াজ টমেটো দিয়ে ভালো করে মেখে তারপরে ওই বাটা মশলাটা দিয়েও আবার এটাকে মাখবো। দেখো বাটা মশলাটা এবার আমি দিয়ে দিচ্ছি। এটাকে দিয়ে আবার বেশ সুন্দর করে মাংসের সাথে অনেকক্ষণ ধরে মিশিয়ে নেব। মাংসটা আমি এইভাবে মাখিয়ে বেশ খানিকক্ষণ রেখে দেবো, প্রায় 20 মিনিট মতন রেখে দেবো। তাহলে বেশ মাংসটার মধ্যে তোমার লবণ, হলুদ সব ঝাল একদম সুন্দর করে ঢুকে যাবে। মাংসটা আমি হাতে করে চটকিয়ে বেশ খানিকক্ষণ মাখলাম, মেখে রেখে দিয়েছিলাম। এবার কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিয়েছি তেল, ফোড়নে দিয়ে দেবো শুকনো লঙ্কা দুটো, গোটা জিরে আর তেজপাতা।
চল আমার হাতটা দে, তোর হাতটা দে।
দেখো মেখে রাখা মাংসটা এবার আমি দিয়ে দেবো। মাংসটা দিয়ে আমি ব্যাস গ্যাসটা বেশ কমিয়ে কমিয়েই মাংসটা রান্না করব। আমি এটা কষা করব, ঝোল করব না। কষা কষা এর স্বাদই আলাদা। নতুন বন্ধুরা যারা ভিডিওটা দেখছো, লাইক কমেন্ট করে পাশে থাকবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আমিও তোমাদের পাশে থাকবো। আর সুন্দর একটা কমেন্ট করে যাবে, ভালো লাগলেও ভালো কমেন্ট করবে, আর যদি ভালো না লাগে তোমাদের কাছে তাও একটা কমেন্ট করে যাবে।
আমি বেশি নাড়াচাড়া দিচ্ছি না, গ্যাসটা কমানো আছে। আমি একটু ঢাকা দিয়েও রেখেছিলাম। তারপরে ঢাকনাটা খোলার পরে দেখো, আর আমি বেশ কটা আলু সুন্দর করে লাল লাল করে ভেজে রেখেছি আগে থেকেই। দেখো মাংসটা আমার জল ছেড়ে দিয়েছে। এবার আমি আলুটা দিয়ে ভালো করে গ্যাস কমিয়ে কমিয়ে আমি কষিয়ে নেব। আমি এখনও পর্যন্ত কোনো জল ব্যবহার করিনি, পুরো তেল জল সব মাংসেরই বেরিয়েছে। আমি এক্সট্রা জল এখনও ব্যবহার করিনি। যেই বাটিটায় আমি মাংসটা মেখে রেখেছিলাম সেতে সামান্য পরিমাণে জল দিয়ে ওই জলটা আমি ব্যবহার করব। এই যে বাটিটা ধুয়ে মশলা ধোয়া জলটা আমি ব্যবহার করছি। বাড়িতে বেশ এরকম সুন্দর করে একদিন ঝাল ঝাল চিকেন কষা বানিয়ে নেবেন, খেতে কিন্তু দুর্দান্ত স্বাদ হয়েছিল। আপনারা ট্রাই করতে পারেন অবশ্যই। আর আপনারা কে কেমনভাবে মাংস রান্না করেন অবশ্যই আমাকে জানাবেন, আর এইভাবে কী কে করেন সেও জানাবেন। মাংসটা প্রায় আমার হয়ে এসছে। এবার দিয়ে দেবো সামান্য গরম মশলা। আমাদের বাড়ি গরম মশলাটা তেমন কেউ পছন্দ করে না, এই জন্য আমি পরিমাণে অল্প দিয়েছি। আপনারা চাইলে আর একটু ব্যবহার করতে পারেন। পুরো চিকেন আমার রেডি হয়ে গেছে। ভাত বলো, রুটি বলো, যা বলো, একদম জমে যাবে। দেখতেও কিন্তু খুবই সুন্দর হয়েছে কালারটা। দেখতেই পাচ্ছ একদম গামাখা গামাখা ঝোল করেছি আমি। এই যে আমার চিকেনটা পুরো রেডি হয়ে গেছে। যদি ভালো লাগে বন্ধুরা অবশ্যই অবশ্যই কিন্তু একটা লাইক কমেন্ট অবশ্যই করে যাবেন। আবার দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।